আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাদিয়া আপু। প্রতিদিনের মতো আজকে আকর্ষণ আর একটা ভিডিও নিয়ে সবার মাঝে চলে আসলাম। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা পরিবারের সবাই অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো দেখেন আজকে নতুন আরেকটা কি ভিডিও নিয়ে সবার মাঝে চলে আসলাম। তো আমার প্রিয় আপুরা, এই তো আজকে আমার ছেলে বাজার থেকে আনারস কিনে নিয়ে আসছিল। তো এটা আমি একটা খাইয়েছি আর একটা রাখিয়ে দিয়েছিলাম। তো অনেকটা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে কিন্তু এরকম ফ্রিজ থেকে বের করা খাবার খেতে কিন্তু ভালো লাগে না। তো এই কারণে আনারসটা আমার ফ্রিজে রাখা ছিল, একটা খাইয়েছি আর একটা রাখা ছিল। তো আজকে মাশাআল্লাহ বৃষ্টিও নাই আর অনেকটা গরম হচ্ছে। আর গরমের সময় কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা খাবার বের করে খেলে অনেকটা ভালো লাগে। তো তার জন্য আজকে একটু রোদের দেখাও পাইছি, অনেকটা গরম আছে। তো সব কিছু মিলিয়ে আজকে আনারসটা বের করলাম, আর বের করে এই তো অনেক সুন্দর করে কাটিয়ে নিচ্ছি। আর সবচাইতে সব সময় কিন্তু সিজন টাইমে যে ফল নামে এই ফলটা কিন্তু খেতে হয়। আর এটার কিন্তু অনেক গুণাগুণ, অনেক পুষ্টিকর একটা খাবার। তো সব কিছু মিলে কিন্তু সবাই আমরা খেয়ে থাকি। আর যেই সময় কিন্তু যেই ফল নতুন আর কি আসে এই ফলটা খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে এই তো আমি এখন আমার মাখামাখি শুরু করে দিব। তো আমার প্রিয় আপুরা, অবশ্যই সবাই কিন্তু মাখামাখি করেই খায়। তো কে কিভাবে খায় এটা বড় কথা না। তো আমি যেইভাবে খাই এইভাবে আমি আমার প্রিয় আপুদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। তো যদি আমার মাখাটা ভালো হয়ে থাকে অবশ্যই আমার কোনো আপু অবশ্যই এইভাবে ট্রাই করে আমার ভাইয়াদের মামাদের খাইয়ে দিতে ভুলবেন না। তো আমরা এইভাবে খেয়ে থাকি। তো আর কি এমনিতেই কেউ কাটিয়ে লবণ দিয়েও কিন্তু খেয়ে থাকে। তো যে হয়তো টক মিষ্টি ঝাল এইভাবে কিন্তু মাখিয়ে খেলে অনেকটা টেস্ট লাগে। তো সব কিছু মিলিয়ে আমরা এইভাবে খেয়ে থাকি। তো আমি যেভাবে খেয়ে থাকি এইভাবে এই তো আমি আমার আপুদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো আনারসটা কিন্তু খেতেও অনেক মিষ্টি, একটা যেহেতু খাইছি অনেকটা মিষ্টি লাগছে, তো এটা অনেকটা মিষ্টি। তো মিষ্টির কারণে কিন্তু একটু ঝাল দিলে টক ঝাল মিষ্টি খেতে অনেকটা টেস্ট লাগে। আর আমার প্রিয় আপুরা, কে কিভাবে আপনারা আনারস মাখা খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমি যেইভাবে খাই এইভাবে কিন্তু আমি আমার প্রিয় আপুদের জানিয়ে দিলাম। আর আমার প্রিয় আপুরা, তোমরা কিভাবে মাখিয়ে খাও অবশ্যই আমাকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিও। আর আমরা কিন্তু বাজারে কম বেশি সবাই কিনে খাইয়ে থাকি। তো বাজারে কেন সব সময় খেতে হবে, তো বাসায় কিন্তু এইভাবে মাখিয়ে খাইলে খেতে কিন্তু অমন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তো সব কিছু মিলে এই তো তার জন্য আমি অনেক সুন্দর করে আনারসটা কাটিয়ে নিয়েছি। এখন এই তো কাঁচা মরিচ দিয়ে লবণ দিয়ে আর কি একটু জিরা দিয়েছি। তো জিরা দিয়ে এই তো সরিষার তেল দিয়ে মাখিয়ে অনেক সুন্দর করে হাতে মাখিয়ে নিব। আর হাতে মাখিয়ে সব কিছু খাওয়ার কিন্তু একটা টেস্ট আলাদা, আর নিজে বানিয়ে খাওয়া সেইটা কিন্তু আরও মজা।
তো নিজে বানিয়ে একটা জিনিস খাইতে কিন্তু অনেকটা ভালো লাগে আর কি, তৃপ্তি সহকারে খাওয়া যায়। বাইরে খাবার হয়তো অনেকটা ভালো লাগে, কিন্তু নিজে বানিয়ে খাইলে কিন্তু অনেকটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। অনেকে বাইরের খাদ্য কিন্তু এতটা পছন্দ করে না, তো তার জন্যই তো নিজে হাতে মাখিয়ে খাওয়ার কিন্তু একটা তৃপ্তি আলাদা। আর সবচাইতে যে কয়টাই মানে খাওয়া যায় অনেক শান্তিতে কিন্তু তৃপ্তিতে খাওয়া যায়। তো এই তো এখন আমি হাতে মাখিয়ে নিচ্ছি, আর আমার ছেলেটা অনেক লাফালাফি করতেছে আর কি খাবে, তো তার জন্য আমি এই তো অনেকটা তাড়াহুড়ো করে আনারসটা মাখিয়ে নিচ্ছি। এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু খাওয়াটা শুরু করেই দিয়েছে। তো আমি ওই তো আমার মাখামাখি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা মা ছেলে মিলে খাবো। আর আজকে কিন্তু বাহিরে অনেকটা রোদও আছে, আর রোদের সাথে মাশাআল্লাহ অনেকটা বাতাস আসে। তো তারপরেও এতটা গরম সব কিছু মিলিয়ে কিন্তু গরমের সময় ফ্রিজ থেকে খাবার, ঠান্ডা খাবার খেলে কিন্তু আত্মাটা একেবারে শীতল হয়ে যায়। তো তার জন্য অনেক কয়েকদিন বৃষ্টির মাঝে আজকে একটু গরমের দেখা পেয়ে গেলাম। তো এই ফাঁকে আমি এই তো আমার ফ্রিজে রাখা আনারসটা অনেক সুন্দর করে কাটিয়ে, যেহেতু অনেকটা গরম আছে সেই সাথে অনেকটা বাতাসও আছে, সব কিছু মিলে পরিবেশটা আবহাওয়াটা আজকে অনেক ভালো আছে। তো গরমের সময় কিন্তু ফ্রিজে ঠান্ডা জিনিস রেখে খাইলে অনেকটা ভালো লাগে। তার জন্য এই তো ফ্রিজ থেকে বের করে অনেক সুন্দর করে নিজে হাতে মাখিয়ে আমরা মা ছেলে এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এই তো এখন আমরা এটা বাটিতে উঠিয়ে নেব আর উঠিয়ে আমরা মা ছেলে খেয়ে নেব। তো আমার প্রিয় আপুরা, অবশ্যই অবশ্যই প্রতিদিনের মতো আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর আমার নতুন কোনো আপু যদি আমার পরিবারে এসে থাকেন, আমার ভিডিওটা দেখে যদি আপনার কাছে কোনো অংশে এক বিন্দু ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর সবার সুস্বাস্থ্য কামনা করে সব সময় আমি তো সবার জন্য দোয়া করি, সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করতে চাচ্ছি। আমার প্রিয় বন্ধুরা সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সব সময় আমার জন্য দোয়া করো, আমরা পরিবার নিয়ে সবার জন্য অনেক ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে আমি বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।